আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কাতার ন্যাশনাল লাইব্রেরিতে এসেছি। যারা বই পছন্দ করেন তারা চলে আসতে পারেন এই লাইব্রেরিতে। এখানে বসে বই পড়তে পারেন, আবার বাসায় নিয়ে গিয়ে বই পড়তে পারেন। বাসায় নিতে হলে মেম্বারশিপ কার্ড থাকতে হয়। একদম বিনামূল্যে কাতারের অধিবাসীরা, এমনকি কাতার রেসিডেন্টরা এই কার্ড করতে পারে। এজন্য কিউআইডি প্রয়োজন হয়। এখানে ফ্রি ওয়াইফাই দেওয়া আছে, যে কেউ লাইব্রেরিতে বসে কিছু অনলাইন বুক, ম্যাগাজিন যেগুলো থাকে সেগুলো এখানে বসে পড়তে পারে। এমনকি এখানে বসে বই পড়ার সময় না থাকলে একুশ দিনের জন্য বই বাসায় নেওয়া যায়। একুশ দিনের মধ্যে বই পড়া শেষ না হলে বা বই ফেরত দিতে না পারলে অনলাইনেই দুইবার রিনিউ করা যায়। শুধু বই পড়া নয়, এখানে শিশু, তরুণ এবং বড়দের জন্য নানা রকম ইভেন্ট বা ওয়ার্কশপের আয়োজন থাকে। বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের মাধ্যমে অনেক কিছু জানা যায়, শেখা যায়। এখানে শুধু ইংলিশ বা আরবি বই পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে রয়েছে বিশ্বের ষোলোটি ভাষার বই। তাই পছন্দ মতো বই সিলেক্ট করে এখানে বসে পড়ুন অথবা বাসায় নিয়ে পড়ুন, যাই হোক সেটা আপনি ঠিক করে আপনি লাইব্রেরিতে এসে বই পড়তে পারেন অথবা বাসায় নিয়েও বই পড়তে পারেন। তো কবে আসছেন আপনি লাইব্রেরিতে? বই পড়ুন, জ্ঞান বাড়ান, ভালো থাকুন।